হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আরও একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা গাছ। এই গাছটা সৌদি আমরা ঘরের ভিতরে রাখি ডেকোরেশন করে, ঘর বা অফিসের ভিতরে। একটা প্লাস্টিকে সেলফ ওয়াটারিং পটে এই গাছটা লাগানো হয়েছে। প্লাস্টিকের একটা টব, সেলফ ওয়াটারিং। ও গাছটা অনেক সুন্দর। এই গাছটার ইংলিশ নাম ম্যাজেন্টা রেড। এটার ভিতরে দুইটা কালার আছে, একটা গ্রিন আর একটা রেড। এটা রেড কালারটা, এটার ইংলিশ নাম ম্যাজেন্টা রেড। অনেক সুন্দর একটা গাছ। তো সৌদি আমরা অফিসের ভিতরে বা ঘরের ভিতরে, ঘরের যে কোনো কর্নারে বা সোফা সেটের কর্নারে রাখে। সৌদি আমরা ঘরের ভিতরে ডেকোরেশন করে রাখে। হ্যালো, আসসালামু আলাইকুম, كيف حالك؟ كويس؟ شوف هذا زرع داخلي، هو اسمه ماجنتا أحمر، وإيش في الداخلي كويس حاله، هذا جميلا جدا. هذا زرع ما يبغى عناية زيادة ولا حاجة. إيش هذا داخلي، وهو موية كل أسبوع مرة. وهذا مركن ريداتي. شوف هاي في خزان تبي موية هنا كامل، وممكن هو شهر كفي أبي كامل. في لين هذا ميكس، في سجل في ميكس هذا لين. وهذا زرع ما يبغى عناية زيادة. বন্ধুরা দেখো, এই গাছটাতে পানি ঢালার সিস্টেম আছে। এই যে এখানে পানি ঢালা যায় এই গাছটাতে। এখানে পানি দিলে একবার ফুল করে দিলে এক মাস পর্যন্ত আর পানি লাগে না। এই যে ফুল করে দিলে ভিতরে একটা লাল লাল পাইপ দেখা যাইতেছে, লাল সাদা, এটা এই লেন পর্যন্ত আইলে আর পানি ঢালা লাগবে না। এটা ম্যাক্সিমাম লাইন, এই লাইনের পরে আর পানি ঢালা লাগবে না। এই লাইন পর্যন্ত ফুল করে পানি ঢাল দিলে এটা তার এক মাস পানি ঢালা লাগবে না। অনেক সুন্দর একটা গাছ।